ওম ভদ্রং কর্ণভিः শৃণুযাম দেবায়ঃ ভদ্রং পশ্যমাক্ষর্যযাত্রা স্ত্রঙ্গৈ তুষ্টুবা স্বস্তনুভিः বশীময়ী দেবহিত যদায়ু। উপনিষদ বেদের যে জ্ঞানকাণ্ড, মুন্ডক উপনিষদের প্রথম মুন্ডকের দ্বিতীয় খণ্ড থেকে আলোচনা করব। অবিদ্যায় অন্তরে বর্তমানা স্বয়ং ধীরা পণ্ডিত মন্নমনা জঘন্যমনা পরিসন্তি নিমুরা অন্ধ নৈব নিয়ম নৈব যথা অন্ধ। আট নম্বর মন্ত্র বললেন যে আসলে অবিদ্যায় অন্তরে বর্তমানা, অবিদ্যার চর্চা বা অবিদ্যা অন্তরে নিয়ে যারা আমরা পাণ্ডিত্য অর্জন করে পাণ্ডিত নিজেকে বা পণ্ডিত জাহির করছি তাদের উদ্দেশ্যে, এবং কি যারা বিদ্যার চর্চা করছে, শাস্ত্রজ্ঞান অধ্যয়ন করছে। আর অবিদ্যা তো বুঝলেন যারা জাগতিক কাজের জ্ঞানী জ্ঞানী, এরকম দুই ধরনের ব্যক্তি ঘোর অন্ধকারে নরকে পতিত হয়, শাস্ত্র বলছে। তো যাই হোক, এখানে মেনলি বোঝানো হচ্ছে যারা অবিদ্যার চর্চা করে অনেক টাকা কামিয়েছে, যারা অর্থনৈতিক ডেভেলপমেন্ট হয়েছে, টাকা দিয়ে রাস্তা নির্মাণ, কারো পুকুর খনন করে জলের ব্যবস্থা করিয়ে দিয়েছে, হাসপাতাল নির্মাণ করিয়ে দিয়েছে, মেয়ের বিয়ে দিয়েছে, কারো কন্যার বিয়ে দিয়ে দান করার ব্যবস্থা করে দিয়েছেন। সকল কিছু করলে পরেও বেদ বলতেছে, শাস্ত্র বলতেছে, উপনিষদ বলতেছে যে আসলে এক অন্ধ যেমন অপর অন্ধর কাঁধে করে ঘুরে বেড়ালে পরে খানা খাতনায় বা গর্ত পড়ে যেতে হয় বা পড়ে যায়, হ্যাঁ, তো তেমনই দশা হয় অবিদ্যা চর্চাকারী যারা শাস্ত্রজ্ঞান চর্চা করে না। তো প্রকৃত ধর্মের পথে যেতে গেলে গুরু ধরার লাগে। ওই প্রথম মুন্ডকের দ্বিতীয় খণ্ডের মন্ত্র নম্বর বারোতে বলা আছে, পরীক্ষা লোকান কর্মচিতন ব্রাহ্মণ্য নিবেদা মায়া নাস্তি কিতেন হি কিতেন তদ্বিজ্ঞানার্থায় সদ্গুরুমেবাবিকস্যতি সমিৎপানি সত্রিয়ম ব্রাহ্মণিষ্ঠম। বলছে যে সত্রিয়াম আর ব্রাহ্মণিষ্ঠম দুইটা মেইন শব্দ, সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ বোঝানো হয়েছে সত্রিয়াম মানে তাত্ত্বিক, ব্রাহ্মণিষ্টাম হচ্ছে ব্যবহারিক। এই দুই ধরনের জ্ঞানে যারা জ্ঞানী, এইরকম গুরুকে ধরতে হয়। গুরু মানে সদ্গুরুকে বোঝানো হয়েছে, মিনিং করা হয়েছে শাস্ত্রে। তো সে কারণেই সদ্গুরু দুইটা জ্ঞান থাকে মোটামুটি, সত্যম ব্রাহ্মণিষ্ঠম। মনে করেন দেয়ালের ওই পারে কি আছে, তো ওই দেয়ালের ওই পারে গিয়ে জানতে হয় যে কি আছে। এরকম ব্যক্তি, হ্যাঁ, দ্রষ্টা যদি হয় তা সেক্ষেত্রে সমস্যা নাই। তো এরকম সদ্গুরু ধরার লাগে। তো সদ্গুরু ধরে তার মন্ত্র অনুযায়ী, তার নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে দ্বিতীয় মুন্ডকের দুই নম্বর যে খণ্ড, সেই দ্বিতীয় খণ্ডে আছে প্রণবোধ অনুসরহি আত্মা তদ্লক্ষ্য মুচ্যতে। বলছে প্রণব মানে যে বীজ নাম, সেই বীজ নামের ধনু, সেই ধনুরকে ওই বাণ চড়াতে হবে আত্মারূপী বাণ দ্বারা। তদ্লক্ষ্য মুচ্যতে, অর্থাৎ পরমাত্মাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, সেই পরমাত্মাকে স্বীকার করার জন্য সবসময় ধীর স্বর, আত্মারূপী স্বর সবসময় টার্গেট হুম রেখে সেই শিকারে শিকারি করতে হবে। ইয়ার জন্য সবসময় নিজেকে বিচক্ষণতার সহিত নামের মধ্যে ডুবে থাকতে হবে। নাম রসে ডুবে থাকো সর্বাঙ্গ সুন্দর দেখো, নাম রসে ডুবে থাকো সর্বাঙ্গ সুন্দর দেখো, নামে করিবে পার এ ভব সাগর পারাপার, নামে সঙ্গে তোমার যাবে। অনুকূল চন্দ্র নাম জপ মন অবিরাম, শান্তি যদি পেতে চাও ভবে। অনুকূল চন্দ্র রূপে এই তৃণভুবনে কে আর আপন হবে।
কে আর আপন হবে। তো সে কারণেই আমাদের সদ্গুরু ঠিক মতো ধরে সেই বীজ নাম, তাদের দেয়া গুরুর দেয়া বীজ নাম, সদ্গুরুর দেয়া বীজ নামে নিজেকে সর্বদা নামের মধ্যে ডুবে রাখতে হবে। ইহাই একমাত্র পরমাত্মাকে লাভের সঠিক পথ। এই প্রত্যাশায় সবাইকে প্রার্থনা জানিয়ে জয় গুরু।